যেটা দুই হাজার বাইশ সালের সম্ভবত মার্চ অথবা এপ্রিল মাসে, সেভাবে মেইন স্ট্রিম মিডিয়াতে ব্যাপক আলোচিত হয় নাই। কিন্তু আমি ঘটনাটি এই জন্যই বলছি যে পরবর্তীতে এটার ব্যাখ্যা দিব। তো আমরা একটা দলীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে নোয়াখালীতে যাই বা ঢাকা থেকে, এবং সেখানে আমাদেরকে পথিমধ্যে ছাত্রলীগ এবং পুলিশ বাধা দেয়, সম্ভবত সোনাইমুড়ি থানা ছিল। তো সোনাইমুড়ি থানা, সেখানে আমাদের সাথে আপনাদের নোয়াখালী জেলার সাবেক মন্ত্রী, সামনে সংসদ ক্যান্ডিডেট আমাদের বরকত জনাব বরকতুল্লাহ বুলু সাহেব, ওনার ছেলেও আমাদের সাথে উপস্থিত ছিলেন, আক্রান্ত ছিল, আরও অনেকে ছিলেন। তো আমরা তখন যখন ব্যারিকেড দেয়, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাদের সামনে ছিলেন বহরের বা ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য অনেকে ফেরত চলে যাচ্ছিলেন। তো সেই সময় আমরা একটা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেই যে আমরা এটা প্রতিরোধ করব, আমরা যাব। আমরা গিয়েছি, আমরা সেই সোনাইমুড়ি থানার পুলিশের সাথে তারা প্রত্যেকে অস্ত্র হাতে সেখানে অবস্থান নিয়েছিলেন এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা আমাদেরকে আক্রমণও করেছিলেন। কিন্তু আমরা যখন অগ্রসর হই একটা পর্যায়ে গিয়ে শুধু আমাদের যারা ছাত্রদলের বা আমাদের সংগঠনের নেতাকর্মী না, আশেপাশের গ্রামবাসীরাও নেমে চলে আসে এবং সেখানে থানার সামনে তাদের মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া দিয়ে ভাঙচুর হয় এবং আমরা অগ্রসর হই এবং শেষ মুহূর্তে আমরা প্রোগ্রামটিতে যাই। পুরা রাস্তায় আমরা সেখানে যেখানে আমরা আমাদের গন্তব্যস্থল ছিল সেই সোনাইমুড়ি থানা থেকে যে পর্যন্ত প্রত্যেকটি গ্রামের মানুষ সে সন্ধ্যা রাত পর্যন্ত তারা নেমে আসে। এবং এই ঘটনাটি কেন বললাম, যেহেতু খবরটা পৌঁছে গিয়েছিল যে আমরা খুনি আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলেছি, সাধারণ মানুষ সেখানে যোগদান করে, তো একটা অবিস্মরণীয় দিন ছিল সেই দিনটি, কিন্তু গণমাধ্যমে সেভাবে প্রচার হতে দেয় নাই। তা আমি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে যে কথাটি বলবো, যে সামনে জকসু নির্বাচনটাকে আমি একটু প্রাধান্য দিতে চাচ্ছি। আসলে আমাদেরকে রাজনৈতিক যে চর্চা আমরা করি সেটার পরিবর্তনের মাধ্যমেই কিন্তু আমরা রাজনৈতিকভাবে জয়ী হতে পারবো। অর্থাৎ যারা ভোটাররা আছেন, ছাত্ররা, তাদের মন জয় করতে পারলে তারা কি চাচ্ছেন তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি আমরা আমাদের কর্মকাণ্ড করি, আমরা যারা রাজনৈতিক কর্মী রয়েছে, আমি হয়তো মেইন স্ট্রিম রাজনীতিবিদ, কিন্তু এখানে যারা জকসু প্যানেলে থাকবেন রয়েছেন, ছাত্র অধিকার পরিষদ রয়েছে, ছাত্রদল রয়েছে, ছাত্র শিবির রয়েছে, সকলে আমরা রাজনৈতিক কর্মী। তো রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের দায়িত্বটুকু আমাদেরকে বুঝতে হবে এবং এটার কোনো অপব্যবহার যাতে না হয় কোনো সংগঠনের, যেটা অতীতে ছাত্রলীগ যে চর্চাটা করে গিয়েছে, যেটার আজকের দায় হয়তো সকল রাজনৈতিক দলের বা সংগঠনের নিতে হয় যে ক্ষমতাসীন হলে অথবা কোনো ক্ষমতাসীন সংগঠনের সদস্য হলে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো এবং সেখানে আমরা অন্যদের মতামতের কোনো গুরুত্ব দিব না এবং তাদেরকে চাইলে আমরা আক্রমণ করতে পারবো, হামলা করতে পারবো। এখানে একজন একটা অত্যন্ত আলোচিত একজন ব্যক্তি আমাদের মাঝে আছেন, খাদিজাতুল কোবরা। পুরা পৃথিবীতে এই বিষয়টি আলোচিত হয়েছিল এবং তিনি এই প্যানেলের একজন আমাদের প্রার্থী। এটার জন্য আমি বলবো যে এই প্যানেলের যারা সাজিয়েছেন আমাদের সাদা দলের প্রফেসর সাহেব স্যার সহ অন্যান্য যারা, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে এই যে নির্যাতিত ব্যক্তিরা, তারা যে এখানে আমরা অনেকেই নির্যাতিত, আমরা একজন আরেকজনের থেকে কম বেশি হয়তোবা এইভাবে তুলনা করা ঠিক হবে না, অনেকেই যার যার জায়গার থেকে নির্যাতিত হয়েছেন। এই জিনিসটা যাতে আর কোনোদিন ফেরত না আসে। রাজনীতিটা কেন আমরা করি? জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে। It's like a social work. হুম, আপনার সামাজিক আমরা একটা ফিলান্থ্রপির মতো করে যদি আমরা দেখতে পারি এবং এটাকে যাতে অপচর্চা যেগুলো হয় সেটাকে আমাদেরকে আগামী দিনে যদি আমরা রোধ করতে পারি, তাহলে সাধারণ যারা ছাত্র রয়েছে তাদের সমর্থন আপনারা গেইন করতে পারবেন বলে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি যে এই প্যানেলটা আগামী দিনে জয়ী হয়ে আসতে পারলে ভালো কিছু অবশ্যই করবে। তবে যারাই জয়ী হয়ে আসুক না আসুক, যেমন আমি ঢাকা ছয় থেকে সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটা এটা একটা এটা একটা বড় একটা বিষয়। তবে আমি যেটা অনেক জায়গায় বলে থাকি যে যেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নির্বাচন করব, আমাকে পরাজয়ের বিষয়টিও মাথায় রাখতে হবে। জয় পরাজয় নির্বাচনে থাকবেই, কিন্তু সেটার জন্যে যদি আমি মরিয়া হয়ে আমার নির্বাচন জিতে আসার জন্য আমি যা ইচ্ছা তাই করি, যেটি ইতিপূর্বে আওয়ামী লীগ করেছে বা ক্ষমতাটা তাদের কাছে মুখ্য ছিল, সেই বিষয়টা আমার মানসিকভাবে একটা চিন্তাধারা আমাদের পরিবর্তন করতে হবে, গণতান্ত্রিক চিন্তা আনতে হবে যে জয় পরাজয় থাকবে, ঠিক আছে, আমি এটা ওপেনলি বলি, হ্যাঁ, আমরা যদি কোনো কারণে জনগণ না চায় কোনো অসুবিধা নাই, নির্বাচনটা সুষ্ঠু হলে হলো, জনগণের ইচ্ছার প্রতিফলন হলে হলো, পরবর্তীতে আমি আবার চেষ্টা করব, অথবা যেই জয়ী হয়ে আসুক তাকে আমি সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। এটা হলো গিয়ে আমাদের আগামী দিনের ওয়াদা, আমাদের আগামী দিনের প্রতিশ্রুতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র বিকশিত হোক, জনগণের ক্ষমতা ক্ষমতায়নে আগামীতে রাষ্ট্র পরিচালিত হোক, সেটাই আমরা কামনা করি। সেখানে আমরা কোনো সময় ক্ষমতার জন্য রাজনীতি করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সময় ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমরা কেবলমাত্র, আমাদের যদি খুব এক লাইনে বলতে হয়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা এবং গণতন্ত্র, এই কয়েকটি মৌলিক বিষয়কে আমরা প্রাধান্য দিয়ে থাকি। এবং অবশ্যই আমরা আগামী দিনে কিভাবে এই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়ে আমরা যে ধরনের পরিবেশে বসবাস করছি, আপনারা দেখেছেন যে ভূমিকম্পর কারণে একটা ঝুঁকিপূর্ণ অবস্থা আমাদের নগরী রয়েছে, এরকম নানাবিধ সমস্যা রয়েছে। সেই জাতীয় মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য আমরা পলিসি নিয়ে আগামী দিনে কাজ করতে চাই। সেখানে আমাদের দাবি দাওয়া নিয়ে বা আমাদের ম্যানিফেস্টো এতে নিয়ে আমরা জনগণের কাছে যাব, অন্যান্য দলও যাবে, জনগণ যাকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসবে, কিন্তু সকলে মিলে বাংলাদেশ প্রশ্নে আমরা এক থাকবো। এইটাই হলো আমাদের প্রতিশ্রুতি, এটাই আমাদের ওয়াদা। আর আমি চাই যে আপনাদের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীদের মাঝেও যাতে বিএনপি এবং তার কর্মসূচিটা আগামী দিনের প্রচারিত হোক এবং নতুন যারা ভোটাররা রয়েছে তাদেরকে আমরা জাতীয় নির্বাচনে আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট, রাজনৈতিক আমাদের যে প্রতিশ্রুতি, সেটার সাথে যুক্ত করে নতুন বাংলাদেশ গড়তে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।